গুণী লেবুর সাতকাহনে আজকের প্রতিবেদন পাতি লেবু। প্রধানত পাতিলেবুর রস, খোলা ও তেল এবং লেবুর পাতা খাদ্য, প্রসাধন দ্রব্য এবং ভেষজ ওষুধের উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। ভারতবর্ষের আসাম, মেঘালয় ও উত্তর পূর্ব অঞ্চলে লেবুর ভালো চাষ হয়। এতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, প্রায় চুয়াল্লিশ শতাংশ, এবং কিছুটা পরিমাণ ভিটামিন বিও আছে। মিনারেলসের মধ্যে আছে iron, calcium, magnesium, potassium, sodium প্রভৃতি। লেবুতে পর্যাপ্ত পরিমাণ ডায়েটারি ফাইবারও থাকে। পাতিলেবু ভিটামিন সি এর প্রাকৃতিক উৎস এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। এই পাতিলেবু খেলে ইমিউনিটি পাওয়ার অনেক বেড়ে যায়। অ্যান্টি এজিং গুণযুক্ত হওয়ায় বার্ধক্যজনিত দৈহিক পরিবর্তনের গতিও কমায় এই পাতিলেবু। এছাড়া জীবাণু সংক্রমণ কমায় ও ক্যান্সার প্রতিরোধ করে। পাতিলেবুর রস দেহকোষে আয়রন প্রবেশ করাতে সাহায্য করে। এছাড়া অ্যানিমিয়া কমায় এবং কার্ডিওভাস্কুলার ডিজিজ, অর্থাৎ যেগুলো আমাদের হার্টের প্রবলেম তৈরি করে, সেই সমস্ত রোগগুলিকেও এই পাতিলেবু প্রতিরোধ করে। স্ট্রোকের আশঙ্কা কমানোর পাশাপাশি কিডনি স্টোন প্রতিরোধ করে পাতিলেবু। লেবুর রস ওজন কমাতে সাহায্য করে। ডিহাইড্রেশন দূর করতে এই পাতিলেবু অদ্বিতীয়। হিট স্ট্রোক, সানবার্ন এই পাতিলেবু প্রতিরোধ করে। লেবুর সুগন্ধ মনকে প্রফুল্লত রাখেই এবং পাশাপাশি অবসাদ, স্ট্রেস এবং টেনশনও দূর করে। লেবুর রস ত্বককে উজ্জ্বল করে, that is called natural bleaching agent, এবং চুলও ভালো রাখে। সে কারণে এটিতে এটিকে অ্যান্টি ড্যান্ড্রাফ এজেন্ট এই পাতিলেবুর মধ্যেও রয়েছে। তাই পাতিলেবু আমরা যদি প্রত্যেকদিন একটি করে খাই, তার উপকারিতা আমরা অবশ্যই পাব।